কবিতা এটাকে তুমি কি বলবে? রচনা মোহাম্মদ জে.এইচ রপ্পি। এই যে আমি চেরা জুতা পায়ে দুলি উড়িয়ে রাস্তায় কামকিয়ালি হাঁটি, এটাকে তুমি কি বলবে? নিশ্চয়ই প্রেম বলবে না। হয়তো এটাকে তুমি বলবে অন্যমনস্ক হয়ে চলা, কিন্তু আমি এটাকে প্রেম বলি, প্রেম। আমি যদি তোমাকে ভালো না বাসতাম তাহলে কখনোই বুঝতে পারতাম না তোমার দেওয়া অবহেলায় কিভাবে একটু একটু করে বিরহের জন্ম নেয়। এই যে আমি উদাসী বিকেলে তোমাকে নিয়ে প্রেম বিরহের কবিতা লিখি, এটাকে তুমি কি বলবে? নিশ্চয়ই তুমি প্রেম বলবে না, আবেগ বলবে, আবেগ। আচ্ছা, তুমি বলতে পারো আমার এত আবেগ কোথায় থেকে আসে? যখন আমি তোমাকে চিনতাম না, জানতাম না, তখন তো তোমাকে নিয়ে এত পাগলামি করতাম না, এখন কেন করি? এটাকে তুমি কি বলবে? আমাকে তুমি ভালো নাই বাসতে পারো, কিন্তু তোমার প্রতি আমার যে ভালোবাসার জন্ম, সেটাকে তুমি কি মিথ্যে বলতে পারবে? আসলে ভালো লাগা আর ভালোবাসা এক নয়, যেটা তোমার আর আমার মধ্যে ছিল। আসলে নিয়তি বলতেও একটা শব্দ আছে, যা ব্যর্থতা ও পূর্ণতার মাঝে বিশাল ভূমিকা রাখে, যার সুবাদে জন্ম নেয় প্রেম আর বিরহের। আক্ষরিক অর্থে এর দুটি নিজস্ব নাম রয়েছে। এক নাম্বারটি হলো অফুরন্ত ভালোবাসা, আর দুই নাম্বারটি হলো চিরস্থায়ী অবহেলা।